ও কাকা, দেখেছো জিনিস? আমাদের গড়িয়া স্টেশনে অজয় দা, ইয়েস অজয় দা দোকান খুলেছে ভাতের হোটেল। তোমরা তো সবাই চেনো, চুন্ডিপাল যেখানে বসে সেখানে এই দাদাটা থাকে, সে ভাতের হোটেল খুলেছে ফাটাফাটি। এই থালিটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। আর এই রান্না বান্না গুলো করছে কে? বৌদি, বৌদি আর বৌদি আর শাশুড়ির হাতের রান্না লা জবাব হতে চলেছে।
বৌদি শাশুড়ি।
ডাল তো থাকবেই, ডালটা কমপ্লিমেন্টারি, টক ডাল ওটা তো বাদ দাও, ওটা আমি খাই না।
টক টক ডাল, আলু আলু চোখা, আলু ভাজা, কুদলি কুদলির সঙ্গে,
আলুর চোখা, আলু ভাজা, আচ্ছা আলু ভাজার সাথে আবার কিছু আছে? কুদলি, ওকে।
আর চিংড়ি মাছ দিয়ে সবজি তরকারি,
চিংড়ি মাছ দিয়ে সবজির তরকারি, তার সাথে পাঁপড়, চাটনি, লেবু, পেঁয়াজ, লঙ্কা।
চাটনি।
এই হচ্ছে মাছের মাথা নিয়ে নিয়েছি, কোনো গল্প নেই। আমাকে না একটু আবার মাংসটা টেস্ট করতে দিয়েছে, বলছে তুমি ফুড ব্লগার, টেস্ট করে বলো কেমন হয়েছে। যেহেতু আমি লোকাল ছেলে, আমার একদম পাশে এত বছরের বন্ধুত্ব, দোকানদারি করছে, এক দেড় মাস ধরে ভাত শুরু করেছে, আর আমি খাবো না বা আমি প্রমোশন করবো না, এটা তো হতেই পারে না। তো এসছি সবাইকে দেখানোর জন্য, যারা একটু দুপুরবেলা করে কম পয়সায় ভাত খেতে চাও বাড়ির খাবারের মতো, এইখানটা এইটা হচ্ছে সেই জায়গা যেখানটা তুমি এসে খেতে পারো। হম, খাবার নিয়ে কোনো কথা হবে না, খাবার দুর্দান্ত। চালটা একদম খুবই অপূর্ব।
ডাল না হলে
আমি ডাল খাই না, সবজিটা একবার আমি খাবো, চিংড়ির সবজি।
মানে এটা কিন্তু ভেজ থালি বলা চলে তো?
না না না, ওই ওই হিসাবে ভেজ না, নর্মাল থালি আর কি। হুম, এক ঘর হয়েছে। এই কুমড়ো চিংড়ি এক ঘর হয়েছে তো। কেন না এটা ও না বাড়ির লোক, শাশুড়ি। হ্যাঁ, ও যাই হোক, কাকিমার হাতে রান্না তাহলে প্রায় এসে খাওয়া যাবে। যেহেতু আজকেরটা আমি পয়সা দিচ্ছি না, আগে থেকে বলেছি, আজকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছি। দুর্দান্ত চিংড়ি কিন্তু ভালো পরিমাণে আছে। চলো, যেটা হচ্ছে খাওয়ার বিষয় সেটা হচ্ছে এটা, বহুদিন পর মাছের মাথা দিয়ে খাবো আজকে। হুম, সুপার ফ্রেশ। তার কারণ একটাই, সকালে ওদের নিজস্ব কাটা আছে, ওষুধের দোকানে নিজস্ব কাটা আছে, আর ও সকালে কাটায় বসে। দীর্ঘদিন আমি ওর কাছ থেকে মাছ কিনি, লাস্ট পনেরো বছর তো হবে ওর কাছে মাছ কিনি। মাছ নিয়ে কোনো সন্দেহ হবে না, ঠিক আছে কাকা? দুর্দান্ত, সুপার ফ্রেশ। এই হচ্ছে মাছের ব্যাপার স্যাপার মাত্র পঞ্চান্ন টাকা, এত সুন্দর আরাম। এর সাথে পঞ্চান্ন টাকার চারা পোনাও তো হবে। হ্যাঁ, চারা পোনা হচ্ছে আর কি, যে মাছ অ্যাভেলেবেল আছে যেটাই নেবে না কেন পঞ্চান্ন টাকা। একটু সবজিটা দেবে, সবজিটা খুব ভালো হয়েছে, একদম হাতে রান্না দুর্দান্ত। তো গড়িয়া স্টেশনে যদি কখনো মন চায় যে দুপুরবেলা রান্না বান্না হয়নি বা কাজে এসছো, খাওয়ার জায়গা দেখিয়ে দিলাম একটা।
অনেকে মেসে থাকে আশেপাশে।
হুম, অনেকে মেসে টেসে থাকে, স্টুডেন্ট আছো, আমরা এখানে বেশ কয়েকটা কলেজ আছে, স্কুল আছে, তাহলে এটি খেতে পারো। জায়গা ছোট হতে পারে কিন্তু খাবারই ছোট না, খাবার যথেষ্ট ভালো, যথেষ্ট উন্নত, ঘরোয়া। তার উপর চাটনি, পাঁপড়। অ্যাড্রেসটা বলে দিই, ঠিক উল্টো দিকে আছে দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পাশে। আর যদি একটু খুলে বলি, চুন্নিপাল যে দোকানটায় বসে, ওষুধের দোকানটা ঠিক তার পাশে। প্রিয়দর্শনী হিন্দু হোটেলের ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বারটা eight nine six one
Eight nine six one zero two six zero six nine.
zero two six zero six nine.
ছোট্ট একটা ভিডিও ছিল ভাই, আমি তৃপ্তি করে খাই, মাংসটা না খেলেই নয়। ও হো, মাংসটা কে রান্না হয়েছে? শাশুড়ি। ভাই রে ভাই, যেমনি নরম, সুপার ফ্রেশ তো হওয়ারই কথা, বরঞ্চ রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে বাসি খাবার খাওয়ায়। ঝাল ঝাল একদম ঘুটিদের মতো রান্না, খুব ভালো। চলো রোববারের দুপুরে ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবো অবশ্যই। দেখো এরকম ছোটো ছোটো অনেক ভিডিওর সাথে।